আসসালামু আলাইকুম, এম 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 এডুকেশন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ এই ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে এই স্ক্রিনে যে চারটি অঙ্ক দেখতে পাচ্ছেন এই অঙ্কগুলো সমাধান কিভাবে করা যায় এটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম যে প্রশ্নটি আছে, এক নং প্রশ্নটির প্রথমে লবের যে মানটি দেওয়া আছে এই মানটি সরাসরি ক্যালকুলেটরে ইনপুট করতে হবে। তো প্রথমে ক্যালকুলেটরটি অন করে নিলাম, তারপর লবের মানটি আমরা বন্ধনীর ভিতরে দিয়ে ইনপুট করব। তো বন্ধনী ব্যবহার করে তারপর সেভেন কিউব সেভেন কিউব, তারপর গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন, তারপর seven inverse three, seven inverse three. তো বন্ধনী, আমরা কিন্তু এখানে লবের মানটি ইনপুট করা শেষ। এখন যেহেতু হরের মান ইনপুট করব বাঘ চিহ্ন ব্যবহার করে, তারপর বন্ধনী দিয়ে হরের মানটি লিখব। তো এখানে বন্ধনী দিয়ে three into three inverse four. তো এখানে কিন্তু মানটি লব এবং হরের মান ইনপুট করা শেষ। এখন সমান চিহ্নের মধ্যে চাপ দিলেই কিন্তু উত্তরটি পেয়ে যাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তরটি আমরা পেয়েছি টোয়েন্টি সেভেন। তো এই পর্যায়ে দেখাবো কিভাবে এই চার নং অঙ্কটি সমাধান, পর্যায়ক্রমে সবগুলো অঙ্কের সমাধান এখানে দেখাবো। তো ওয়ান বাটনে প্রেস করার পর যেহেতু এখানে দেওয়া আছে লগ সিক্সটিন ভিত্তি ফোর এর মান কত, তো আমরা প্রথমেই বন্ধনী ব্যবহার করি। বন্ধনী ব্যবহার করার পর লগ, তো এখানে লগে চাপ দিলাম, লগ, এখানে আমাদের উপরে যে পাওয়ারটি আছে সেটি লিখতে হবে লগ ফোর, তারপর বাঘ চিহ্ন দিতে হবে, তারপর লগ সিক্সটিন ব্যবহার করতে হবে। এখানে লগ সিক্সটিন ব্যবহার করে সমান চিহ্নে চাপ দিলেই আমরা পেয়ে যাব তার মান ওয়ান বাই টু। তো এখানে এই প্রশ্নটির মান পেয়ে গেলাম যে ওয়ান বাই টু। তো এখন তিন নং অঙ্কের সমাধান দেখাচ্ছি। তিন নং অঙ্কে যেখানে দেওয়া আছে thirty two by sixty four ভিত্তি এক্স ইকুয়াল টু এইট হলে এক্স ইকুয়াল টু কত, তো এক্সের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথমে লবের মানটি আমরা ক্যালকুলেটর ইনপুট করে দিই। তো লবের মানটি থার্টি টু ক্যালকুলেটর ইনপুট করার পর বাঘ চিহ্ন ব্যবহার করব। বাঘ চিহ্ন ব্যবহার করে বন্ধনী ব্যবহার করে সিক্সটি ফোর লিখব, লেখার পর টু the power x লিখব। তো টু the power x লেখার জন্য আমরা এখান থেকে এক্স অথবা যে কোনো মান লিখলেই চলবে। তো আলফাতে চাপ দিয়ে এই বন্ধনীতে দিলেই কিন্তু আমরা এক্স পেয়ে গেলাম। তো এক্স ইকুয়াল টু দেওয়া আছে এইট, তো ইকুয়াল টু দেওয়ার জন্য আমরা আলফাতে গিয়ে দিয়ে ক্যালসিতে দিলেই কিন্তু ইকুয়াল টু পেয়ে গেলাম। ইকুয়াল টু দেওয়া আছে এইট, তো ইকুয়াল টু এইট এই মানটি আমরা সরাসরি ক্যালকুলেটরে ইনপুট করেছি।
তো এখন আমরা শিফট এবং ক্যালসিতে অর্থাৎ সলভে চাপ দিলে দুইবার চাপ দিলে আমরা মানটি পেয়ে যাব। তো একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আমরা মানটি পেয়ে গেছি যে যে মানটি হলো ওয়ান বাই থ্রি। তো ওয়ান বাই থ্রি যদি দশমিকে আসে তারপর এবিসিতে চাপ দিয়ে আমরা ভগ্নাংশ করে নেব। তো এখানে আমরা পেয়ে গেলাম যে ওয়ান বাই থ্রি। তো এই পর্যায়ে আমরা দেখব যে কিভাবে দুই নং অঙ্কটির সমাধান করা যায়। তো দুই নং অঙ্কটির সমাধান করার জন্য আমরা এই চার নং অঙ্কের যে সমাধানটি করেছি ঠিক এভাবেই করব। তো আমরা প্রথম অংশটি বন্ধনীর ভিতরে দিয়ে প্রথমেই লগ টু লিখব, লগ টু, তারপর বাঘ চিহ্ন দিয়ে লগ ফোর, লগ ফোর, তো বন্ধনী দিয়ে দিলাম। তো এখানে লগ টু বাঘ দিয়ে লগ ফোর ব্যবহার করার পর গুণ চিহ্ন ব্যবহার করব। তো ইনপুট করার পর গুণ চিহ্ন ব্যবহার করলাম, এখানে লগ টোয়েন্টি সেভেন বন্ধনী দিয়ে লগ টোয়েন্টি সেভেন, তারপর বাঘ চিহ্ন দিয়ে log root over three, log root three. এখন আমরা ইনপুট করার পর এখন আমরা সমান চিহ্নে চাপ দিলেই আমরা উত্তরটি পেয়ে যাব, যার উত্তরটি হলো থ্রি। তো এভাবেই কিন্তু সূচক ও লগারিদমের বিভিন্ন অঙ্ক ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করা যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।